মতলব উত্তরে জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ইমরান হোসেন মিয়ার পরিবারের জন্য দোয়া অনুষ্ঠান সম্পন্ন। মাহমুদুল হক চৌধুরীর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
وأصحابه والناس أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم من الخاسرين.
চাঁদপুরের মতলব উত্তর উপজেলার নিশ্চিন্তপুরে জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ও চাঁদপুর জেলা জাতীয় পার্টির সভাপতি আলহাজ এমরান হোসেন মিয়া, মেজবাই পাঁচ নং দুর্গাপুর ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান এহসান মিয়া ও ছোট ভাই ইতালি প্রবাসী ইন্তেজাম মিয়ার প্রয়াত বাবা মরহুম তোফাজ্জল হোসেন টুকু মিয়া এবং ওনার সহধর্মিণী সহ বাড়ির সকল মুরব্বীদের জন্য এবং পরিবারের সকলের মঙ্গল কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উল্লেখ্য, নয় আগস্ট শনিবার বিকেলে স্থানীয় একটি মসজিদে অনুষ্ঠিত এ দোয়া মাহফিলে এলাকার গুণীজন, রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি, আত্মীয় স্বজন এবং সাধারণ মানুষ অংশ নেন। দোয়ার পূর্বে মরহুমের জীবদ্দশায় সমাজসেবা ও মানবিক অবদানের স্মৃতিচারণ করে বক্তব্য দেন অতিথিরা। মিলাদ পরিচালনা করেন স্থানীয় মসজিদের খতিব এবং দোয়া করেন মসজিদের ইমাম মাওলানা ইমাম হোসাইন মুস্তাফি। তিনি মরহুমের আত্মার মাগফিরাত, পরিবারের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন।